হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ব্রহ্মজ্ঞান বলতে কি বোঝায় ও ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আত্মা সম্বন্ধে কি বলেছেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু এই ভিডিও অনেক ভালো লাগবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, Moumita paribar রাধা মাধব এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত ভিডিও কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তার সাথে এই ভিডিও আপনার যদি অনেক ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় শ্রী কৃষ্ণ। তাহলে এবার চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, একদিন এক শিষ্য তার গুরুদেবকে বললেন, গুরুদেব, আমি প্রায়ই শুনে থাকি ব্রহ্মজ্ঞান শব্দটা। অনেকেই বলে এই জ্ঞানই মুক্তির পথ, এই জ্ঞানই জীবনের আসল উদ্দেশ্য। কিন্তু আমি জানি না ব্রহ্মজ্ঞান আসলে কি। এটা কি শুধুই ঈশ্বরকে জানা, না নিজের ভেতরের কিছু বোঝা? আর গীতাতে কেন বারবার এই জ্ঞানের কথাই বলা হয়েছে? গুরুদেব বললেন, তোমার প্রশ্ন গভীর। গীতার প্রতিটি অধ্যায়ে কোথাও না কোথাও ব্রহ্মজ্ঞানের কথা উল্লেখ আছে। ব্রহ্মজ্ঞান মানে নিজের সত্য পরিচয় জানা। আমরা সাধারণত নিজেদের শরীর, নাম, পরিবার, ধর্ম, জাতি, সুখ দুঃখের সাথে মিলিয়ে দেখি, কিন্তু ভগবদ্গীতা শেখায় তুমি এই দেহ নও, তুমি সেই আত্মা যে এই দেহে অবস্থান করছে। শিষ্য বললে, তাহলে ব্রহ্মজ্ঞান মানে কি শুধুই জানা আমি আত্মা, দেহ নয়? গুরুদেব বললেন তখন, না, জানা নয়, উপলব্ধি করা।
ব্রহ্মজ্ঞান মানে এমন এক উপলব্ধি যা মানুষ বুঝতে পারে সব প্রাণে, সব সত্তায় একই চেতনা, একই ঈশ্বর বিরাজমান। গীতায় চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্রহ্মজ্ঞান লাভ করেছে তার কর্মসমূহ সেই জ্ঞানের অগ্নিতে দগ্ধ হয়ে যায়। এই জ্ঞান মানুষকে মুক্তি দেয় বন্ধন থেকে। ভয়, দুঃখ, হিংসা, ক্রোধ, ইচ্ছা সব কিছু ক্ষয় হয়ে যায়। যখন বোঝে আমি দেহ নয়, আমি চিরচেতন ব্রহ্মের অংশ। শিষ্য বললেন, গুরুদেব, যদি সব কিছুই ব্রহ্ম হয় তাহলে আমরা কষ্ট কেন পাই? যদি ঈশ্বর সর্বত্রই, তাহলে মায়া, অন্যায়, দুঃখ এইসব কেন আছে? গুরুদেব বললেন, অতি সুন্দর প্রশ্ন করেছ। এই পৃথিবী মায়ার খেলা। মায়া মানে ভুল চিন্তা। আমি আলাদা, ও আলাদা, আমরা যখন এই ভেদ দেখি তখনই দুঃখ জন্ম নেয়। কিন্তু যখন ব্রহ্মজ্ঞান আসে তখন মানুষ জানে, জ্ঞানী মানুষ সর্বত্র সমান আত্মাকে দেখে, সে সত্য ব্রহ্মজ্ঞান। তখন দুঃখ কষ্ট তাকে ছুঁতে পারে না, কারণ তখন সে জানে সবই ঈশ্বরের লীলা। সুখেও শান্ত, দুঃখেও শান্ত। শিষ্য বললেন, গুরুদেব, তাহলে কি ব্রহ্মজ্ঞান আমাদের শেখায় জীবনে কিছু না করতে, সব কিছুই ছেড়ে শুধু ধ্যান করতে? গুরুদেব বললেন, না, গীতা কখনোই কর্মপরিত্যাগ শেখায়নি, বরং শেখায় কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না। ব্রহ্মজ্ঞান মানে কর্ম এড়ানো নয়, বরং কর্মে ঈশ্বরকে দেখা। যখন কেউ ব্রহ্মজ্ঞানী হয় তখন সে প্রতিটি কাজেই বলে, আমি করিনি, প্রভুই করেছেন, আমি কেবল তার যন্ত্র। এই অবস্থায় সর্বোচ্চ মুক্তি জীবন মুক্তি। গুরুদেব, আপনি বললেন মুক্তি, মুক্তি মানে কি? মৃত্যুর পর স্বর্গে যাওয়া? গুরুদেব বললেন, না, সত্য মুক্তি মৃত্যুর পর নয়, জীবিত অবস্থাতেই সম্ভব। যখন তোমার মন শান্ত, কোনো দুঃখ তোমায় দোলাতে পারে না। যখন তুমি জানো যে আমি অমর আত্মা, তখনই তুমি মুক্ত। শ্রীকৃষ্ণ গীতায় বলেন যে, যে ব্রহ্মজ্ঞান লাভ করেছে সে আনন্দিত থাকে, শোকে বা লোভে কাঁপে না। এই আনন্দই পরম মুক্তি। শিষ্য বললেন, তাহলে ব্রহ্মজ্ঞান আমাদের জীবনে কি পরিবর্তন আনে? গুরুদেব বললেন, পরিবর্তন আনে সম্পূর্ণ জীবন দৃষ্টিতে। আগে যা দেখেছিলে সবই আমার, এখন বুঝতে পারো যে সবই তার। আগে ভালো মন্দে ভয় পেতে, কিন্তু এখন বুঝতে পারো সবই শিক্ষা। আগে ঘৃণা করতে, এখন জানো প্রতিটি প্রাণেই আছে ঈশ্বর।
ব্রহ্মজ্ঞান মানে নিজের ভেতরের আলোকে জাগরিত করা। যেমন সূর্য উঠলে অন্ধকার নিজেই মুছে যায়, তেমনি ব্রহ্মজ্ঞান এলে অজ্ঞান, ভয়, অহংকার নিজেই গলে যায়। শিষ্য বললেন, গুরুদেব, এই জ্ঞান লাভের উপায় কি? গুরুদেব বললেন, উপায় তিনটে: শ্রবণ, মনন আর নিদিধ্যাসন। এক, শ্রবণ, শাস্ত্র ও গুরুর বাণী মনোযোগ দিয়ে শোনা। দুই, মনন, সেই কথাগুলো ভাবা, প্রশ্ন করা, মনের সন্দেহ দূর করা। তিন, নিদিধ্যাসন, সেই তথ্যে নিজেকে স্থিত করা। গীতা বলে, গুরুর কাছে গিয়ে বিনম্রভাবে প্রশ্ন করো, সেবা করো এবং সত্য জানো। ব্রহ্মজ্ঞান কোন বই পড়ে আসে? এই জ্ঞান আসে নম্র হৃদয়ে, যেখানে অহংকার নেই। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।